অভয়াকাণ্ডের দ্রুত বিচার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ নানা ইস্যুকে সামনে রেখে দিনহাটা শহরে মিছিল করল SUCI. সোমবার দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ SUCI এর দলীয় কার্যালয় থেকে এই মিছিল বের হয়। মিছিলে নেতৃত্ব দেন দলের নেতা অনিল চন্দ্র বর্মন রায়, আজিজুল হক, প্রদীপ রায় প্রমুখ। এদিনের এই মিছিল সম্পর্কে বলতে গিয়ে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, কলকাতার আরজিকর হাসপাতালে একজন তরুণী চিকিৎসক ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। অভয়ার খুনের সঙ্গে জড়িত দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সিবিআই তদন্ত শুরু হয়েছে, অথচ এতদিন কেটে গেল আজও সে বিচার মানুষ দেখতে পায়নি। আমাদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। পাশাপাশি তারা বলেন, কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত অর্থনীতি গ্রহণ করেছে সে অর্থনীতির ফলে দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে চলেছে। ফলে একদিকে যেমন সম্পদশালী ব্যক্তিবর্গের ঘরে মুনাফার পাহাড় গড়ে উঠেছে, পাশাপাশি সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্নগামী। কাজে অবিলম্বে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমিয়ে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগকে মোকাবিলা করতে হবে। তারা বলেন, প্রতিদিন কৃষি সরঞ্জামের দাম বাড়ছে, অথচ কৃষকরা তাদের ফসলের দাম পাচ্ছেন না। কৃষকরা যাতে ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত না হয় তার জন্য দল লাগাতার লড়াই আন্দোলন চালিয়ে যাবে। এদিন SUCI এর দিনহাটা দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়। সেই মিছিলে সারা শহর সেই মিছিল সারা শহর পরিক্রমা করে। মিছিলে বেশ কিছু দলীয় কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।
আপনারা জানেন, এই মুহূর্তে কেন্দ্র এবং উভয় কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই এই অভয়ার মৃত্যু নিয়ে যে টালবাহানা করছে, অভয়ার আমরা SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আমরা দাবি করছি অতি দ্রুত অভয়ার হত্যাকাণ্ডের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা এক। দুই, এই মুহূর্তে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিদ্যুৎ মাসুল ব্যাপক পরিমাণে বাড়ানোর বিভিন্ন রকম চক্রান্ত করছে এবং আমাদের রাজ্যেও স্মার্ট মিটার চালু করতে চাইছে, যেটা কিনা গ্রাহকদের পকেট কাটার একটা স্মার্ট যন্ত্র। ফলে আমরা SUCI কমিউনিস্টের পক্ষ থেকে এই স্মার্ট মিটার বাতিল সহ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল সহ বিভিন্ন দাবিগুলোর প্রতিবাদে এই দাবিগুলো নিয়ে আগামী একুশে জানুয়ারি লেনিনের মৃত্যু শতবার্ষিকীর মৃত্যু শতবার্ষিকীতে আমরা কলকাতায় এক মহামিছিলের ডাক দিয়েছি। সেই মহামিছিলকে সফল করার জন্যই আজকে দিনহাটা শহরে আমরা মিছিল করছি।
আপনার নাম?
আমি আজিজুল হক, SUCI দিনহাটা লোকাল কমিটির সদস্য।